আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আমি একজন নবজাতক শিশু রোগ এবং শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ। আজকের এই প্রশ্নোত্তর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের প্রশ্ন হচ্ছে, একজন মা বলেছেন, আমি বাচ্চাকে এক ঘন্টা আগেই প্যারাসিটামল সিরাপ খাইয়েছি জ্বরের জন্য, কিন্তু এখনো বাচ্চার গায়ে জ্বর আছে, এক্ষেত্রে আমার কি করণীয়? দেখুন, প্যারাসিটামল সিরাপ একবার খাওয়ানোর পরে আর চার ঘন্টা পর্যন্ত আপনি বাচ্চাকে প্যারাসিটামল সিরাপ খাওয়াতে পারবেন না এবং প্যারাসিটামল সাপোজিটরি পায়ুপথে একবার দেয়ার পরে চার ঘন্টা পর্যন্ত আর বাচ্চার পায়ুপথে প্যারাসিটামল সাপোজিটরি দেয়া যাবে না। যদি প্যারাসিটামল সিরাপ আপনারা বাচ্চাকে খাওয়ান তাহলে এটা কাজ করতে আধা ঘন্টার মতো সময় নেয়। আর যদি বাচ্চার পায়খানার রাস্তা দিয়ে প্যারাসিটামল সাপোজিটরি দেয়া হয় তাহলে এটা কাজ করতে আধা ঘন্টার চেয়েও কম সময় নেয়। যখন একটি বাচ্চাকে প্যারাসিটামল সিরাপ খাওয়ানোর পরে অথবা প্যারাসিটামল সাপোজিটরি পায়খানার রাস্তায় দেওয়ার পরেও বাচ্চার জ্বর না কমে, সেক্ষেত্রে আপনারা চার ঘন্টা পর্যন্ত বাচ্চাকে আর প্যারাসিটামল সিরাপ খাওয়াতে পারবেন না, বাচ্চার পায়খানার রাস্তা দিয়ে আর প্যারাসিটামল সাপোজিটরি দিতে পারবেন না। এ সময় আপনারা জ্বর কমানোর জন্য যেটা করতে পারবেন সেটা হচ্ছে একটি পরিষ্কার সুতির কাপড় কুসুম কুসুম গরম পানিতে ভিজিয়ে বাচ্চার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত বারবার মুছে দিবেন। এভাবে আপনারা টানা দশ থেকে পনেরো মিনিট যদি বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত মুছতে থাকেন, যেটাকে ইংরেজিতে বলা হয় স্পঞ্জিং, তাহলে বাচ্চার তাপমাত্রা অবশ্যই কমে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক সময় বিভিন্ন কারণে জ্বর আসে। ধরুন বাচ্চার শরীরে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস অথবা ফাঙ্গাসের কারণে বাচ্চার জ্বর আসলো, যতক্ষণ না পর্যন্ত সেই ব্যাকটেরিয়া, সেই ভাইরাস এবং সেই ফাঙ্গাস বাচ্চার রক্তে থেকে যাবে ততক্ষণ কিন্তু বাচ্চার জ্বর আসতেই থাকবে। সুতরাং জ্বর কমানোর জন্য অবশ্যই আপনারা প্যারাসিটামল সিরাপ অথবা সাপোজিটরি ব্যবহার করবেন, কিন্তু জ্বরের যে মূল কারণ সেটারও কিন্তু চিকিৎসা করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সামনে ডেঙ্গু সিজন আসছে। ডেঙ্গু জ্বরের বৈশিষ্ট্য হচ্ছে যে ডেঙ্গু জ্বরের রোগীর প্রচুর জ্বর আসে, একশো তিন ডিগ্রি একশো চার ডিগ্রি পর্যন্ত জ্বর আসে। এবং ডেঙ্গু জ্বরের রোগীকে যদি আপনি প্যারাসিটামল সিরাপ খাওয়ান অথবা প্যারাসিটামল সাপোজিটরি দেন তাহলে হয়তোবা জ্বর একশো চার ডিগ্রি থেকে নেমে একশো দুই ডিগ্রিতে আসবে, কিন্তু জ্বর একেবারেই বেজ লাইনে চলে আসবে না, অর্থাৎ শরীরের যে স্বাভাবিক তাপমাত্রা সেটা কিন্তু আসবে না। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য ভিডিওর জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে, যেটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই ফেসবুক পেজটিকে আপনারা ফলো করতে পারেন। আর বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যেখানে শিশু বিশেষজ্ঞ ডাক্তার নেই, আপনারা যদি হোয়াটসঅ্যাপে ভিডিও কনসালটেশনের মাধ্যমে আমার কাছ থেকে বিশেষজ্ঞ চিকিৎসা সেবা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। দয়া করে হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলাইন চিকিৎসার জন্য কল করবেন না। আমার যে মডারেটর আছে উনি কিন্তু ডাক্তার নয়, আপনি যদি কল করে উনাকে এটা সেটা জিজ্ঞেস করেন তাহলে কিন্তু আপনাকে উনি কোনো কিছু জানাতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।